সিমেন্ট এক বস্তা গেছে, দুই জুড়ি বালি মারো।
এ ভাই শোনেন, এই জায়গার কন্ট্রাক্টর কি আপনি?
হয় আমি,
আমার কাকার বাড়ির সামনেও ঢালাই হবে, তাই সে আপনার একটু ডাকতেছে।
আমার কাজ চলতেছে, এখন যাতে পারবো না।
আরে ভাই, এই রাস্তার কাজ করাচ্ছেন আপনি, তাই এলাকার মানুষের সুবিধা অসুবিধা বুঝে তারপরে কাজ করাবেন না?
এই মিয়া, আমি কি এলাকার মানুষের দায়িত্ব নিছি নাকি? আমি হলো রাস্তার দায়িত্ব নিছি, রাস্তার কাজ শেষ করে আমি চলে যাবো। আর এলাকার মানুষের কি হইলো না হইলো ওটা তার আমার দেখার দরকার নাই।
এই জায়গার রাস্তা আসছে তো এলাকার মানুষের জন্যই, এলাকার মানুষই তো এই রাস্তা দিয়ে চলাফেরা করবে। তা আপনি যদি এইসব কথা কন তাহলে কিভাবে হয়?
আরে ভাই, এ জায়গায় রাস্তা ঢালাইয়ের কাজ চলতেছে, এ জায়গাতে সরে গেলে উল্টো পাল্টা হয়ে যাবে, আপনি বোঝেন না?
আরে ভাই আপনি একটু চলেন, কাকা আপনার জন্য দাঁড়ায় রয়েছে, দুই চার মিনিট কথা কয়ে তারপরে চলে আসেন।
ও আচ্ছা, দাঁড়ায় আছে, তাহলে চলেন।
আসেন,
এ আমি আসতেছি, সিমেন্ট বালি ঠিকভাবে দিও।
ওই যে দেখেন কাকা দাঁড়ায় রয়েছে, দেখছেন? আসেন, এই যে হচ্ছে আমার কাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই কাজের দেখতে কি আপনি আছেন?
হ্যাঁ আমি আছি।
আপনারা ডাকছি একটা কাজের জন্য। আপনাকে রাস্তার ঢালাইয়ের কাজ তো চলতেছে, এখন এই যে আমার বাড়ির ছয় ফিট রাস্তা, এই জায়গায় আট দশ ফিট একটু ভিতরে ঢালাই দিয়ে রাস্তার সাথে মিলিয়ে দিন।
না না কাকা, এই তো করা যাবে না, আপনার বাড়ির ভিতরে রাস্তা আমি কেন ঢালাই দেবো?
আরে বাবা, রাস্তা ঢালাইয়ের কাজ তো চলতেছে, এই জায়গা থেকে আট দশ ফিট ঢালাই দিয়ে দিলে তাতে তো আপনার কোনো ক্ষতি হচ্ছে না, এটা তো সরকারি কাজ।
সরকারি কাজ হোক আর বেসরকারি কাজ হোক, আপনার বাড়ির রাস্তা ঢালাই দিয়ে আমার কোনো লাভ আছে? আপনার এই জায়গায় ঢালাই দিতে যে মাল মেডিসিন আর যে লেবার খরচ লাগবে তা দেবে কেটা? পাঁচ হাজার টাকা দেন, আমি কাজ করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, লাগলে পাঁচ হাজার টাকা দেবো আনে, আপনি আমার কাজটা ভালোভাবে করে দিয়েন।
টাকা দু একদিনের ভিতরে পাঠাই দিয়েন, আপনার কাজ হয়ে যাবে, দেরি করেন না আবার।
আচ্ছা ঠিক আছে।
কাকা এটা আপনি কি করলেন? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, করছি।
কি হয়েছে?
আপনি এই কাজটা করলেন কেন?
কি করছি?
ওই যে ওরা পাঁচ হাজার টাকা দিতে রাজি হইলেন কেন?
পাঁচ হাজার টাকা দিলেও ও তো আমার কাজ করে দেবে, তার সমস্যা কি?
তা এই যে পাঁচ হাজার টাকা আপনি ওরা দিচ্ছেন, এই টাকা কি সরকারি খাতে যাবে? এই টাকা তো ওর পকেটে ঢুকবে, আর সরকারি মাল সামানা দিয়ে সরকারি লেবার দিয়ে তারপর কাজ করাবে।
ও যা করে করুক দিহি, তাতে আমার কি, আমার শুধু কাজ হইলি হইল।
তাহলে আপনি যা পারেন করেন, আপনার এসব কাজের ভিতরে আমি নাই।
আচ্ছা তোর থাকা লাগবে না, তুই যা। পোলাফান নিয়ে আর পারা যায় না, ও মানে আমার সাথে বেশি বোঝে।
এ Wazi ভাই শোনেন শোনেন, আপনারা তো দেখাই যায় না, আবার আমার বাড়ির সামনে তো চলে যাচ্ছেন।
এটা আপনাকে বাড়ি?
হয় আমাকে বাড়ি।
গেট লাগাইছেন এই জন্য চিনতে পারতেছি না। তো বাড়ির ভিতর তো মনে হচ্ছে রাস্তার ডালাই নিয়ে গেছেন, কয় টাকা লাগিয়েছে ডালাই দিতি?
এ তো রাস্তার কাজ যখন চলতেছিল তখন বাড়ির ভিতরে একটু ঢালাই টাইনে নিছি। সরকারি রাস্তার কাজ, এতে আবার টাকা লাগবে কেন?
তা কন্ট্রাক্টর লেবার মিস্ত্রি যারা ছিল ওরা কোনো টাকা পয়সা চায় নাই?
হ্যাঁ চাইছিল, কিন্তু আমি তো ওকে কোনো টাকা পয়সা দিই নাই, এমনি একটু নাস্তা পানি করাই দিছি।
আপনি তো তাহলে ভালো কাজই করেছেন। আর আমার কাকা বাড়ির ভিতরে রাস্তা ঢালাই নেওয়ার জন্য কন্ট্রাক্টরকে টাকা পয়সাও দিছে। আপনি এক কাজ করেন, আমার সাথে একটু চলেন, আমার কাকারে যাই জিনিসটা একটু বলবেন।
এখন আর কয়ে লাভ কি, ঢালাই হয়ে গেছে, টাকাও তো দিয়ে দিছি।
তারপরেও বলা লাগবে, কারণ কাকা ওই সময় আমার ভুল বুঝছিল, তাই একটু আসেন।
আচ্ছা চলেন।
হ্যাঁ গেলেই কাকার ভুলটা ভেঙে যাবে না। ওই যে কাকা তো সামনে, আসেন কাকা, দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে?
আপনি ওই যে রাস্তা ঢালাই দেওয়ার সময় কন্ট্রাক্টরে টাকা পয়সা দিছিলেন, আমি নিষেধ করলাম, শুনলেন না। এই যে দেন বাইরে বাড়ি ঢালাই দিয়েছে, কোনো টাকা পয়সাই লাগে নাই।
টাকা পয়সা লাগে না মানে? টাকা পয়সা ছাড়া ওনার কাজ কেন করবে?
কাকা শোনেন, এ তো সব সরকারি কাজ, টাকা যা দেছেন তা ওরা খাইছে, আর কাজ তো সব সরকারি খরচও করেছে।
হোক সরকারি খরচ, তাতেও আমার লস নাই। আমি যে কাজ পাঁচ হাজার টাকা দিয়ে করাইছি, তা নিজে করতে গেলে লাগতো দশ পনেরো হাজার টাকা।
এই যে কাকা আপনি যে চিন্তাটা করেছেন না, এরম চিন্তা ভাবনা কইরেই বিভিন্ন সরকারি লোকজনকে মানুষ টাকা পয়সা খাওয়ার আরো সুযোগ করে দেয়। কিছু কিছু সরকারি কাজ করা লোকজন যার কাছে যেভাবে পারে সেভাবে ধান্দামি করে। যেমন এই ভাইয়ের কাছে টাকা নিনি, আপনার কাছে টাকা নিছে। এরা এইভাবেই জোর করে বা অধিকার খাটায় টাকা পয়সা নেয়, তাই ওকে কোনো সময় সুযোগ দেওয়া উচিত না।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার হয়েছে, আর সুযোগ দেবো না নি।
আচ্ছা ঠিক আছে, তা যাচ্ছেন কই?
যাবো সামনে, যাবা?
হ্যাঁ চলেন। সরকারি বিভিন্ন কাজে কিছু মানুষ জনগণের থেকে অতিরিক্ত টাকা নেয়, যেই টাকা তারা সরকারি খাতে জমা করে না। নিজের কাজের জন্য এদেরকে টাকা পয়সা দিয়ে কখনোই সুযোগ তৈরি করে দেওয়া উচিত নয়।